হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমাদের অনেকেরই স্বপ্ন কিন্তু বিসিএস ক্যাডার হওয়া, বাট সকলের কপালে কিন্তু আসলে এই চাকরিটি জুটে না। তো অনেকে কিন্তু মেধা দিয়ে পাচ্ছে এবং অনেকে কিন্তু মেধা থাকা অবস্থায় কিন্তু চাকরিটি আসলে বিসিএস ক্যাডার কিন্তু হতে পারে না। কারণ বিসিএস ক্যাডার হতে হলে অবশ্যই আপনাকে মেধা থাকতে হবে এবং অবশ্যই আপনার ভাগ্য থাকতে হবে, ঠিক আছে? তো অবশ্যই আপনাকে কিন্তু চেষ্টা করতে হবে। তো আমরা আজকের ভিডিওতে আসলে দেখিয়ে দিব ৪৭তম বিসিএস পরীক্ষার প্রস্তুতির প্রশ্নগুলো। তো আমরা একটি একটি করে প্রায় আমাদের 100টি ভিডিও দেবো আপনাদেরকে বিসিএস পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে। তো আমরা আজকে প্রথম পার্টে শুরু করলাম। এভাবে করে আপনাদেরকে প্রায় 100টি ভিডিও দেব পার্ট 1 বাই 1 করে। তো আজকের ভিডিও দেখিয়ে দিব আসলে ৪৭তম বিসিএস পরীক্ষায় আসলে কি কি প্রশ্ন আসতে পারে তার একটি নমুনা, মানে বিগত সালে কিন্তু এই প্রশ্নগুলো আসছে। তো আমরা একটি একটি করে আপনাদের সম্পূর্ণ প্রশ্নগুলো আলোচনা করব। তো চলুন আমরা আমাদের প্রশ্নতে চলে যাই। তো দেখতে পাচ্ছেন আমি আপনাদের জন্য পিডিএফ ফাইল করে রেখেছি। তো একটি একটি করে আপনাদের সম্পূর্ণ প্রশ্নগুলো আজকে বুঝিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? তো বাংলাদেশের বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? সেটা হচ্ছে বঙ্গ, ঠিক আছে? এটার উত্তর হচ্ছে বঙ্গ। তো এগুলো কিন্তু আমাদের সাধারণ জ্ঞান আকারে চলে আসবে বিসিএস পরীক্ষাতে, অথবা আপনাকে যে কোনো মুহূর্তে ভাইভাতেও কিন্তু জিজ্ঞেস করতে পারে, ঠিক আছে? তো এগুলো কিন্তু আমরা দৈনিক পত্রিকা থেকে নিয়েছি। তো আমাদের একটি একটি করে আপনাদেরকে সম্পূর্ণ প্রশ্নগুলো কিন্তু আমি আপনাদের প্লেলিস্ট আকারে সাজিয়ে দিব, ঠিক আছে? তো তারপর হচ্ছে 2 নম্বর প্রশ্ন হচ্ছে, কোন শাসকদের আমলে বাংলাভাষী অঞ্চল বাংলা নামে পরিচিত হয়ে উঠে আগমন করেন? সেটা হচ্ছে মুসলিম শাসন আমলে, ঠিক আছে? তারপর হচ্ছে বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? তো বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খান, ঠিক আছে? মুর্শিদ কুলি খান। তারপর হচ্ছে চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্তযুগ বাংলাদেশে, মানে চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্তযুগে বাংলাদেশে আসছেন, ঠিক আছে? সেটা হচ্ছে ফা হিয়েন। তারপর হচ্ছে বঙ্গভঙ্গের কারণে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? তো বঙ্গের কারণে পূর্বাঙ্গ ও আসাম প্রদেশ সৃষ্টি হয়েছে, ঠিক আছে? তারপর হচ্ছে তমদ্দুন মজলিস কে প্রতিষ্ঠা করেন? তমদ্দুন মজলিস প্রতিষ্ঠা করেন আবুল কাশেম। তারপর হচ্ছে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি বলতে পারি গানটি কে রচনা করেছেন? ঠিক আছে? তো গানটি রচনা করেছেন আব্দুল গাফফার চৌধুরী। আব্দুল গাফফার চৌধুরী এটি কিন্তু আসলে রচনা করেছেন।
তারপর হচ্ছে কোন দেশ বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে? এটা হচ্ছে সিয়েরা লিওন। এটা কিন্তু আফ্রিকার একটি দেশ। আফ্রিকার কিন্তু ওই সময় ওই দেশ সিয়েরা লিওনে কিন্তু অনেক যুদ্ধ হয়েছিল। তখনকার কিন্তু আমাদের বাংলাদেশ সেনাবাহিনী ওখানকার কিন্তু সহযোগিতা করেছেন। সেই সহযোগিতার কারণে বাংলাদেশের ভাষাকে তারা রাষ্ট্রভাষা হিসেবে কিন্তু স্বীকৃতি দিয়েছে সেই দেশে কিন্তু, ঠিক আছে। তো অবশ্যই আমাদের বাংলাদেশকে নিয়ে কিন্তু গর্ব করার এমন কিছু আছে। তো তারপর হচ্ছে বাঙালির মুক্তির সনদ 6 দফা কোন তারিখে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছিল? সেটি হচ্ছে 23শে মার্চ 1966 সালে। তারপর হচ্ছে এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম, জাতির পিতা কবে এই ঘোষণা দিয়েছিলেন? এটি হচ্ছে 7 মার্চ 1971 সালে। তারপর হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কতজন মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম খেতাবে ভূষিত করা হয়েছে? বাংলাদেশের স্বাধীনতার সময় আমাদের বীর বিক্রমে আমাদের 175 জন মুক্তিযোদ্ধা হিসেবে ঘোষণা করেছেন। তো মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? AHM Kamruzzaman. তারপর হচ্ছে কোনটি জাতীয় কবি নজরুল ইসলামের রচিত গ্রন্থ নয়? এখানে যে গ্রন্থগুলো আছে কোনটি আসলে কাজী নজরুল ইসলাম রচয়িতা করেননি? সেটি হচ্ছে সোনার তরী, ঠিক আছে। তারপর হচ্ছে ইউনেস্কো কত তারিখে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো? তো আমাদের বা মাতৃভাষা দিবসকে ইউনেস্কো স্বীকৃতি দিয়েছে 17 নভেম্বর 1999 সালে, ঠিক আছে। তারপর হচ্ছে বাংলাদেশের সংবিধানের রক্ষককে? বাংলাদেশের সংবিধানের রক্ষক হচ্ছে আমাদের সুপ্রিম কোর্ট। তারপর হচ্ছে বাংলাদেশে জুম চাষ হয় কোথায়? মানে জুম চাষ কোথায় হয়? তো বাংলাদেশে জুম চাষ হয় বান্দরবানে, ঠিক আছে। তারপর হচ্ছে বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান আছে? বাংলাদেশের সবচেয়ে বেশি চা বাগান আছে কিন্তু আমাদের মৌলভীবাজারে, ঠিক আছে। তো আপনারা অনেকে হঠাৎ করে কিন্তু সিলেট বলে ফেলবেন, আসলে অনেকে সিলেট জানেন, কিন্তু সিলেট হচ্ছে আমাদের মৌলভীবাজারের সবচেয়ে চা বাগান বেশি আছে, ঠিক আছে। তারপর হচ্ছে ধর্মীয় স্বাধীনতা বাংলাদেশ সংবিধানে কোন অনুচ্ছেদ অন্তর্ভুক্ত? ধর্মীয় স্বাধীনতা বাংলাদেশের কোন অনুচ্ছেদ অন্তর্ভুক্ত, ঠিক আছে। অনুচ্ছেদ 41-এ এটি আছে, ঠিক আছে। তারপর হচ্ছে বাংলাদেশের প্রথম আদমশুমারি জনগণনা করা হয় কবে? এটি কত সালে করা হয়েছে? এটি করা হয়েছিল আমাদের 1974 সালে। তারপর হচ্ছে বাংলাদেশের জিডিপিতে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? এগুলো কিন্তু একেবারেই কমন প্রশ্ন। তো বাংলাদেশের সবচাইতে জিডিপিতে অবদান বেশি হচ্ছে আমাদের শিল্প সেবা ক্ষেত্রে, ঠিক আছে। শুধুমাত্র সেবা ক্ষেত্রেই আমাদের সবচেয়ে অবদান বেশি।
তো এভাবে করে আমি আপনাদেরকে 100টি ভিডিও দেব এবং ৪৭তম বিসিএস পরীক্ষা যতদিন পর্যন্ত না হয় তার আগে কিন্তু আপনাদের সম্পূর্ণ প্রশ্নগুলো কিন্তু কমপ্লিট করে দিব, ঠিক আছে? তো অবশ্যই আপনারা ওয়ান বাই ওয়ান ভিডিও পেতে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আপনার বন্ধুরা যারা কিন্তু বিসিএস পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছে তাদেরকেও কিন্তু ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ, আমরা আজকে ভিডিওটি এখানে শেষ করছি।